আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে আমরা দ্বিতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। চলো দেখো তো এখানে কি বলছে, মাইটোকন্ড্রিয়নের অংশ। মাইটোকন্ড্রিয়ন বলতে আমরা মাইটোকন্ড্রিয়াকে বুঝি। মাইটোকন্ড্রিয়া হচ্ছে সাইটোপ্লাজমীয় একটা অঙ্গাণু, যে অঙ্গাণুটা কি হয় আমাদের কোষের শক্তিঘর নামে পরিচিত। কি জন্য শক্তিঘর নামে পরিচিত? কারণ এখানে ভিতরে তোমার শ্বসনের গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো সম্পন্ন হয়। শ্বসনের গুরুত্বপূর্ণ বিক্রিয়ার ভিতরে আমাদের যে ক্রেবস চক্র, এখানে সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হয়। এই যে বেশি শক্তি সম্পন্ন যে বিক্রিয়াটা, এছাড়াও গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো সম্পন্ন হওয়ার কারণে এটাকে আমরা কি বলতে পারি? পাওয়ার হাউস বা শক্তিঘর বলতে পারি। তাহলে দেখো মাইটোকন্ড্রিয়নের অংশ কোনটা? আমি যদি তোমাদেরকে মাইটোকন্ড্রিয়ার একটা চিত্র দেখাই, দেখো তো মাইটোকন্ড্রিয়া দেখতে কীরকম হয়। মাইটোকন্ড্রিয়া হচ্ছে তোমার এরকম নলাকার বা দণ্ডাকার একটা অঙ্গ, যে অঙ্গটা দেখো দুইটা ভাঁজ থাকতেছে এখানে, একটা হচ্ছে বহিস্তর আর একটা হচ্ছে অন্তঃস্তর। অন্তঃস্তরটা হচ্ছে ভিতরের দিকে ভাঁজ হওয়া থাকে। আর এটার গায়ে দেখো আমি কতগুলো বৃন্তযুক্ত অঙ্গাণু দিছি না, এই বৃন্তযুক্ত অঙ্গাণুগুলোকে আমার তোমার বলা হচ্ছে অক্সিজোম। এই যে ওর দেখো দুইটা লেয়ার কিন্তু আছে, বাইরের স্তর আর ভেতরের স্তর। এরপরে এখানে হচ্ছে তোমার তরল পদার্থ থাকে, তরল পদার্থটাকে আমরা কি বলবো? ম্যাট্রিক্স বলবো। তাহলে এই যে ম্যাট্রিক্স, ক্রিস্টি, অক্সিজোম, কতগুলো কথা আমরা জানলাম। তাহলে এই জায়গায় আসো, মাইটোকন্ড্রিয়নের অংশ কোনটা? অক্সিজোম কি বলছিলাম আমি, বৃন্তযুক্ত যে অংশগুলো ছিল ওগুলাকে অক্সিজোম বলে। তাহলে অক্সিজোম হচ্ছে মাইটোকন্ড্রিয়নের একটা অংশ। তাহলে বাকি যে জিনিসগুলো ওগুলা কি, ওগুলা সম্বন্ধে যদি আমরা একটু জানি, গ্রানাম, গ্রানাম হচ্ছে তোমার প্লাস্টিডের ভিতরে থাকে। প্লাস্টিডের ভিতরে এরকম চাকতির মতো কতগুলো অংশ থাকে, কয়েনের মতো একটার উপর একটা থাকবে, ওইটাকে কি বলবো? গ্রানাম। সিস্টার্নি, এটা হচ্ছে তোমার গোলগি বডির একটা অংশ। সেন্ট্রিওল যেটা, এটা আরেকটা অঙ্গাণু। সেন্ট্রিওল হচ্ছে তোমার এরকম গোলাকার একটা অংশ থাকে, সেন্ট্রোজোম, যেটার ভিতরে দুইটা ছোট ছোট দণ্ডাকার অংশ আমরা দেখতে পাই। ওই দণ্ডাকার অংশগুলা সহ আর প্লাজম সহ ওই পুরাটাকে বলবো হচ্ছে সেন্ট্রোজোম। আর ভিতরে যে নলাকার অংশটুকু দেখতেছি ওইটা হচ্ছে সেন্ট্রিওল। এরপরে মাইটোকন্ড্রিয়ার অংশ কোনটা কোনটা মাইটোকন্ড্রিয়ার অংশ? দেখো এখানে যে গ্রানাম বলছিলাম প্লাস্টিডের অংশ, গ্রানাম যেটা, এখানে গ্রানাও হচ্ছে একই কথা, তাহলে গ্রানা হচ্ছে এই জায়গা থেকে বাদ যাবে। মাইটোকন্ড্রিয়ার অংশ কোনটা? গ্রানা বাদে বাকি দুইটা, ক্রিস্টি আর ঝিল্লি। ক্রিস্টি কি জিনিস? এই যে এখানে যে ভাঁজটা আমি দেখাইছিলাম, দেখো তো কোষগুলা ভিতরের দিকে ভাঁজ হয়ে আছে না? এই যে দেখো এই কোষটা এই ভিতরের দিকে ভাঁজ হওয়ানো, এই যে ভিতরের দিকে ভাঁজ হওয়া, এই ভাঁজটাকে আমরা কি বলবো? ক্রিস্টি বলবো। আর ওর দেখো ঝিল্লি আছে, এই যে বাইরের দিকে একটা ঝিল্লি আছে, তাহলে ঝিল্লি আর যে ক্রিস্টিটা ওইটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার অংশ। তাহলে আমরা কি বলবো? 1 আর 3, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার অংশ, গ্রানাটা হচ্ছে এখানে ওর অংশ হবে না। এরপরে চলো মাইটোকন্ড্রিয়ার ভেতরের স্তরের ভাঁজকে কি বলে? ভিতরের স্তরের ভাঁজকে আমরা জানি ক্রিস্টি বলে। মাইটোকন্ড্রিয়ার ভেতরের যে ভাঁজটা, ভিতরের স্তরটা ভিতরের দিকে ভাঁজ হওয়া থাকে, ওই ভাঁজটাকে আমরা কি বলবো? ক্রিস্টি বলবো। তাহলে বাকি জিনিসগুলা কি? বাকি জিনিসগুলো যদি আমি বলি, ল্যামেলাম, ল্যামেলাম হচ্ছে তোমার নালী। কিসের নালী? কি নালী? এটা হচ্ছে তোমার প্লাস্টিড যে থাকে আমাদের প্লাস্টিডে, তোমার হচ্ছে এক একটা থাইলাকয়েড একটা আরেকটার সাথে সংযুক্ত থাকে। ওই সংযুক্ত হয় কিভাবে? ওই নালীর মাধ্যমে, ওই ল্যামেলাম বলে ওইটাকে। এরপরে মাইক্রোভিলাই, মাইক্রোভিলাই হচ্ছে তোমার কোষের উপরে কিছু ভাঁজ দেখা যায়। প্রাণী কোষের উপরে আমরা এরকম কতগুলো ভাঁজ দেখতে পাই, দেখো এরকম ভাঁজ থাকে, ওই ভাঁজগুলোকে আমরা কি বলবো? মাইক্রোভিলাই বলবো। তাহলে মাইটোকন্ড্রিয়ার ভেতরের স্তরে ভাঁজকে আমরা ক্রিস্টি বলছিলাম। দেখো এখানে কি বলছে, অক্সিজেন ধারণকারী অঙ্গাণুটি কোন প্রক্রিয়ায় অংশ নেয়? এখন অক্সিজেন যেহেতু ধারণ করতেছে, অক্সিজেনের ভিতরে কি থাকে? ওই যে বৃন্তযুক্ত অঙ্গাণুগুলোকে অক্সিজেন বলতেছিলাম। এখন অক্সিজেনের ভিতরে তোমার হচ্ছে এটিপি সিনথেসিসের জন্য প্রয়োজনীয় এনজাইমগুলো থাকে, যে এনজাইমগুলো কি করে? তোমার শ্বসনে সাহায্য করে। তাহলে এই যে কোন বিক্রিয়ায় প্রক্রিয়ায় অংশ নেয় এটা বললে আমরা কি বলবো? তাহলে শ্বসন প্রক্রিয়ায়। কি জন্য? শ্বসন প্রক্রিয়ায় যে শক্তিগুলো লাগতেছে ওই শক্তি উৎপন্ন করার জন্য, আমাদের এটিপি সিনথেসিস করার জন্য ওই যে এনজাইমগুলো ওগুলা অক্সিজেনের ভিতরে থাকতেছে। তাহলে এখানে অভিস্রবণ, সালোক সংশ্লেষণ এগুলো কিছুই হবে না, হবে উত্তর কোনটা? শ্বসন প্রক্রিয়াটা। এরপরে মাইটোকন্ড্রিয়ার কাজ কোনটি? এই যে শ্বসনের যেই কাজ মাইটোকন্ড্রিয়ারও সেই কাজ, কি করা? শক্তি উৎপন্ন করা। মাইটোকন্ড্রিয়ার কাজ হচ্ছে শক্তি উৎপন্ন করা। কোষকে রক্ষা করা কিসের কাজ? কোষকে রক্ষা করা হচ্ছে বাইরে থেকে তোমার যে মেমব্রেনটা থাকে বা কোষ প্রাচীর থাকে, কোষ প্রাচীরের কাজ। এরপর বংশবৃদ্ধি করা তো হচ্ছে তোমার গ্যামেটের কাজ, ওটা তো ক্রোমোজোমের কাজ, যেটা আমরা বলতে পারি বংশগতি রক্ষা করা, বংশবৃদ্ধি বললে গ্যামেটের কাজ। তাহলে মাইটোকন্ড্রিয়ার কাজ আমাদের কি হলো? শক্তি উৎপন্ন করা। খাদ্য তৈরি করা হচ্ছে আমাদের প্লাস্টিডের কাজ। প্লাস্টিডের ভিতরে তিনটা প্রকারভেদ থাকে, ক্লোরোপ্লাস্ট যেটা, ওইটা হচ্ছে তোমার খাদ্য তৈরিতে সাহায্য করে। এরপরে দেখো কোন অঙ্গাণুতে ক্রেবস চক্রের বিক্রিয়া সংঘটিত হয়? ক্রেবস চক্রের বিক্রিয়া, ক্রেবস চক্র কি জিনিস? ক্রেবস চক্র হচ্ছে তোমার শ্বসনে সংঘটিত একটা বিক্রিয়া। আমরা জানি শ্বসন প্রক্রিয়া হচ্ছে চারটা ধাপে সম্পন্ন হয়। শ্বসন হচ্ছে শক্তি উৎপন্ন করার যে প্রক্রিয়া, তুমি যে জটিল খাদ্যগুলো খাচ্ছ ওই খাদ্যগুলো ভেঙে শক্তিতে পরিণত হবে যে প্রক্রিয়ায়, ওইটাই হচ্ছে তোমার শ্বসন প্রক্রিয়া। গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোএ, ক্রেবস চক্র আর ইলেকট্রন প্রবাহতন্ত্র, এই চারটা ধাপে হচ্ছে শ্বসন সম্পন্ন হয়। যার ভিতরে ক্রেবস চক্র আমি বললাম না 3 নাম্বার যে ধাপটা, ওই 3 নাম্বার ধাপে সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হয়, 24 অণু এটিপি আমরা এখান থেকে পাই। তাহলে ক্রেবস চক্রের যে বিক্রিয়াগুলো সম্পন্ন হয় কোথায় সম্পন্ন হয়? মাইটোকন্ড্রিয়ার ভিতরে সম্পন্ন হয়। কি জন্য মাইটোকন্ড্রিয়াতে? কারণ ওখানে অক্সিজম আছে, অক্সিজমের ভিতরে এটিপি সিনথেসিসের জন্য প্রয়োজনীয় এনজাইমগুলো আছে। কোষ গহ্বর যে কি করে? কোষ গহ্বর হচ্ছে কিছু কোষ রস ধারণ করে রাখে। রাইবোজোম হচ্ছে তোমার প্রোটিন সংশ্লেষ করে, আর গোলগি বডি যেটা, গোলগি বডি হচ্ছে তোমার এরকম আনা নেওয়ার কাজ করে, বা সে হচ্ছে তোমার পরিবহনের কাজটা করতেছে। তাহলে কোষের ক্রেবস চক্র বিক্রিয়া সম্পন্ন হয় কোথায়? মাইটোকন্ড্রিয়ায়। এবার কোন জীবের কোষে মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত থাকে? মাইটোকন্ড্রিয়া থাকবে না। আর্থোকার্পাস, এটা কি জিনিস? আর্থোকার্পাস হচ্ছে তোমার কাঁঠালের বৈজ্ঞানিক নাম, আর্থোকার্পাস হেটেরোফাইলাস। তাহলে কাঁঠাল গাছে মাইটোকন্ড্রিয়া উপস্থিত থাকবে। কপসিকাস সেউলারিস হচ্ছে দোয়েলের বৈজ্ঞানিক নাম, ওইটাতেও মাইটোকন্ড্রিয়া থাকবে। অ্যাপিস ইন্ডিকা, এটা হচ্ছে মৌমাছির বৈজ্ঞানিক নাম, যেটা হচ্ছে তোমার একটু উন্নত একটা জীব, তাহলে আমরা ওইটাতেও হচ্ছে মাইটোকন্ড্রিয়া দেখতে পারবো। কিন্তু ট্রাইকোমোনাস যেটা, এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া, বা নিম্ন শ্রেণীর একটা জীব যেখানে হচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত থাকবে। তাহলে ট্রাইকোমোনাসে মাইটোকন্ড্রিয়া থাকে না। এরপরে উদ্ভিদ ও প্রাণীকোষের পার্থক্য সৃষ্টিকারী অঙ্গাণু কোনটা? মাইটোকন্ড্রিয়া উদ্ভিদেও থাকে প্রাণীতেও থাকে, তাহলে ও তো পার্থক্য সৃষ্টি করলো না। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম উদ্ভিদেও থাকে প্রাণীতেও থাকে, তাহলে ও পার্থক্য সৃষ্টি করলো না। রাইবোজোম উদ্ভিদেও থাকে প্রাণীতেও থাকে, এটাও কোনো পার্থক্য সৃষ্টি করলো না। পার্থক্য সৃষ্টি করছে কে? প্লাস্টিড, কারণ প্লাস্টিড হচ্ছে তোমার শুধুমাত্র উদ্ভিদের দেহে পাওয়া যায়, প্রাণী দেহে প্লাস্টিড থাকে না। তাহলে প্লাস্টিড কি হইলো? পার্থক্য সৃষ্টি করলো। প্লাস্টিড শুধুমাত্র উদ্ভিদের দেহে থাকবে। আমরা যে উদ্ভিদকে সবুজ বর্ণ দেখতে পাই অথবা উদ্ভিদের বিভিন্ন অংশ যে বিভিন্ন রঙের দেখতে পাই, যেমন ফুলগুলা অন্য কালারের, তারপরে পাতা অন্য কালারের, বিভিন্ন ধরনের বর্ণ দেখতে পাই কি জন্য? প্লাস্টিডের জন্যই। কিন্তু প্লাস্টিডের তিনটা প্রকারভেদ আছে, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট আর লিউকোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট হচ্ছে সবুজ বর্ণের জন্য দায়ী, ক্রোমোপ্লাস্ট হচ্ছে তোমার আরো বিভিন্ন ধরনের রং বেরঙের জন্য দায়ী, আর লিউকোপ্লাস্ট যেটা ও হচ্ছে তোমার খাদ্য সঞ্চয় করে রাখে, ও কোনো বর্ণ ধারণ করে না। কিন্তু ও কিন্তু একটা ম্যাজিক্যাল প্লাস্টিড, কি জন্য? ওর উপরে যদি তোমার সূর্যের আলো পড়ে, সূর্যের আলো পড়লে দেখবা হচ্ছে ও সবুজ রং হয়ে যায়। এবার স্ট্রোমা কোনটির অংশ? স্ট্রোমা হচ্ছে তোমার প্লাস্টিডের একটা অংশ। এই যে একটু আগে যে প্লাস্টিডটার কথা বলতেছিলাম, ওখানে ভিতরে তোমার স্ট্রোমা অংশটা আমরা দেখতে পাই। তাহলে কোনটির অংশ বললে আমরা কি বলবো? এটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, যেটা প্লাস্টিডের একটা প্রকারভেদ। ক্লোরোপ্লাস্টের একটা অংশ হচ্ছে তোমার স্ট্রোমা। কোষ প্রাচীর যদি আমরা বলি, দেখো কোষ প্রাচীরের যে গঠন উপাদান, ওখানে ভিতর কি থাকে? কোষ প্রাচীরের গঠন উপাদানে হচ্ছে আমাদের cellulose, hemicellulose, lignin, pectin, suberin, এগুলো আমরা দেখতে পাই। এরপরে দেখো কি আছে, মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া সম্পর্কে কিন্তু আমরা চিত্রটাও দেখছি, ও সম্পর্কে কিন্তু অনেকগুলো এমসিকিউ এর আগে হচ্ছে সলভ করছি। এরপরে রাইবোজোম, ও হচ্ছে প্রোটিন সংশ্লেষ করে। তাহলে সবগুলো উপাদান সম্পর্কে কিছু ইনফরমেশন আমরা জানলাম। আর স্ট্রোমা কই থাকে? স্ট্রোমা থাকে হচ্ছে ক্লোরোপ্লাস্টের ভিতরে। এবার প্লাস্টিড নয় কোনটা? আমি তোমাকে প্লাস্টিডের তিনটা প্রকারভেদ কিন্তু বলছি, কি কি? ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট আর লিউকোপ্লাস্ট। এখন দেখো এই যে ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট আর লিউকোপ্লাস্ট বাদে এখানে কি আছে? একটা টনোপ্লাস্ট আছে। টনোপ্লাস্ট জিনিসটা কি? টনোপ্লাস্ট হচ্ছে তোমার কোষ গহ্বরের বাইরে যে পর্দাটা, আমরা যে উদ্ভিদ কোষের ক্ষেত্রে তুমি বৃহৎ আকৃতির কোষ গহ্বর দেখতে পাবা, এরকম কিছু গহ্বর দেখা যায় উদ্ভিদ কোষের ক্ষেত্রে। তাহলে এই যে গহ্বরটা, গহ্বরের বাইরে একটা পাতলা প্রাচীর থাকবে, ওই প্রাচীরটাকে আমরা বলবো টনোপ্লাস্ট আবরণী, যেটা হচ্ছে প্লাস্টিডের অংশ না। প্লাস্টিডের কোথায় সূর্যালোক আবদ্ধ থাকে? দেখো এই জায়গাটা কিন্তু তোমার সালোক সংশ্লেষণ কনসেপ্টের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। কি জন্য? প্লাস্টিডের যে গ্রানা অংশটা থাকে চাকতির মতো, মানে কয়েনের মতো, তুমি মনে করো একটা কয়েন, ওটার উপর আরেকটা কয়েন রাখলে, এভাবে একটার উপর একটা কয়েন যদি রাখো, এরকম একটা স্ট্রাকচার গঠিত হবে না? ওই যে থাইলাকয়েডগুলা বা গ্রানাগুলা, ওরা কি করে? সূর্য শক্তিকে আবদ্ধ করে রাখতে পারে। তাহলে সূর্য শক্তি কোথায় আবদ্ধ হয়? প্লাস্টিডের কোথায় সূর্য শক্তি আবদ্ধ হয়? গ্রানার ভিতরে হচ্ছে সূর্য শক্তি আবদ্ধ হয়।
স্ট্রোমা হচ্ছে লিকুইড একটা পদার্থ, ম্যাট্রিক্স বলতে আমরা লিকুইড পদার্থটাকে বুঝি, আর ল্যামেলাম বলতে নালীগুলাকে বুঝি। এই যে গ্রানামগুলো আমি বললাম, একটার উপর একটা থাইলাকয়েড যদি মানে যুক্ত হয়ে যে স্ট্রাকচারটা গঠন করবে, ওরা কি করবে, পরস্পর যুক্ত হবে যে নালীর মাধ্যমে, ওটাকে আমরা বলবো হচ্ছে ল্যামেলাম। সালোক সংশ্লেষণ গঠনের স্থান কোন টিস্যু? আমরা জানি প্যারেনকাইমা বা স্পঞ্জি মেসোফিল টিস্যুতে হচ্ছে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয়। তাহলে সালোক সংশ্লেষণ সংগঠনের স্থান যদি আমরা বলি, সেক্ষেত্রে আমরা প্যারেনকাইমাটাকে বলবো। কি জন্য? প্যারেনকাইমা হচ্ছে তোমার সবুজ একটা উদ্ভিদ, এটা হচ্ছে জীবিত একটা কোষ, এটার ভিতরে কিন্তু নিউক্লিয়াসও থাকে, প্রোটোপ্লাজমে পূর্ণ থাকে। তাহলে সালোক সংশ্লেষণ গঠনের স্থান যদি আমরা বলি কি হইলো, প্যারেনকাইমা হচ্ছে সালোক সংশ্লেষণ গঠনের স্থান। বাকিগুলা কি? বাকিগুলা সম্পর্কে যদি একটু ইনফরমেশন আমি বলি, জাইলেম এটা হচ্ছে তোমার পরিবহন টিস্যু, ফ্লোয়েমও একটা পরিবহন টিস্যু, আর স্ক্লেরেনকাইমা যেটা, এটা হচ্ছে তোমার সরল টিস্যুর একটা প্রকারভেদ, কিন্তু এটা হচ্ছে অনেক বেশি শক্ত হয়, কাষ্ঠল্য প্রদান করে। পাটের আঁশ থেকে কিন্তু আমরা এগুলো পাই। পাটকে ভিজা রাখলে অনেক সময় দেখবা হচ্ছে আঁশ বের হয়, ওই আঁশগুলো হচ্ছে তোমার স্ক্লেরেনকাইমা, এটার অন্তর্ভুক্ত। আর জাইলেম আর ফ্লোয়েম যেটা বললাম, এটা হচ্ছে তোমার পরিবহন করে, উদ্ভিদের খাদ্য আর পানি পরিবহনের কাজ করে। দেখো কিভাবে মনে রাখবা, বোরকার জাইলেম, বোরকার জতে জল, তাহলে পানি পরিবহন কে করবে? জাইলেম টিস্যু করবে। ফতে ফ্লোয়েম, ফতে ফুড, তাহলে খাদ্য পুষ্টি পরিবহন করবে কে? খাদ্য পুষ্টি পরিবহন করবে হচ্ছে ফ্লোয়েম। তাহলে জাইলেম আর ফ্লোয়েম হচ্ছে দুইটা পরিবহন টিস্যু, যারা পানি একটা পরিবহন করে, আরেকটা কি করে? খাদ্য পরিবহন করে। এরপরে উদ্ভিদ দেহে খাদ্য সঞ্চয়ের জন্য দায়ী কোনটা? খাদ্য সঞ্চয় করবে। তিনটা প্লাস্টিডের নাম আমরা বলছিলাম, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট আর লিউকোপ্লাস্ট। এর ভিতরে আমি বলছিলাম ক্লোরোপ্লাস্ট হচ্ছে তোমার সবুজ বর্ণ ধারণ করার জন্য দায়ী। সবুজ বর্ণ যদি দেয় সেক্ষেত্রে কি হবে? খাদ্য তৈরি করতে পারতেছে ওই উদ্ভিদটা। ক্রোমোপ্লাস্ট হচ্ছে তোমার বিভিন্ন মানে সবুজ বাদে অন্য যে কোনো রং দেওয়ার জন্য দায়ী। তাহলে দেখো ফুলগুলা যে লাল বর্ণের হয়, সূর্যমুখী যে হলুদ বর্ণের হচ্ছে, কি জন্য হচ্ছে? এই ক্রোমোপ্লাস্টের কারণে হচ্ছে। ক্রোমোপ্লাস্টের ভিতরে তোমার হচ্ছে জ্যান্থোফিল, ফাইকোএরিথ্রিন, ফাইকোসায়ানিন, ক্যারোটিন, বিভিন্ন ধরনের রঞ্জক পদার্থ আছে। এই রঞ্জক পদার্থগুলো হচ্ছে এরকম কালার দেওয়ার জন্য দায়ী। এরপরে ক্যারোটিনয়েড, এটা হচ্ছে তোমার একটা রঞ্জক পদার্থ, ও হচ্ছে খাদ্য সঞ্চয় করে না। তাহলে খাদ্য সঞ্চয়ের কাজটা কে করতেছে? লিউকোপ্লাস্ট করতেছে। লিউকোপ্লাস্ট মাটির নিচে থাকে। মাটির নিচে যেসব উদ্ভিদের আমরা খাদ্য সঞ্চয় করে স্ফীত হইতে দেখি, ওইখানে হচ্ছে তোমার এই লিউকোপ্লাস্টটা থাকে। কিন্তু লিউকোপ্লাস্ট যদি সূর্যের আলোর সংস্পর্শে আসে তখন কিন্তু সে সবুজ বর্ণ ধারণ করে আর খাদ্য তৈরিতে সাহায্য করতে পারে। এরপরে দেখো উদ্ভিদ দেহে খাদ্য সঞ্চয়ের জন্য দায়ী কোনটি? উদ্ভিদ দেহে খাদ্য সঞ্চয়ের জন্য দায়ী, এটা কিন্তু এই প্রশ্নটাই সিমিলার, কিন্তু রঞ্জক পদার্থ বিহীন প্লাস্টিড কোনটা? একই কিন্তু উত্তর। কি হবে দেখো, লিউকোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট হচ্ছে সবুজ, ক্রোমোপ্লাস্ট হচ্ছে বিভিন্ন ধরনের বর্ণ, আর প্রোটোপ্লাস্ট এটা কিছুই না, কোনো প্লাস্টিড না। আর লিউকোপ্লাস্ট যেটা, এটা হচ্ছে তোমার বর্ণহীন প্লাস্টিড, যে কি করে খাদ্য সঞ্চয় করে রাখে।
এবার উদ্ভিদের বিভিন্ন বর্ণের জন্য দায়ী, যেটা বিভিন্ন বর্ণের জন্য দায়ী যদি আমি বলি, এখানে দেখো তো এই যে লাল জ্যান্থোফিল হচ্ছে হলুদ বর্ণ ধারণ করে। সবগুলো বর্ণ যদি আমি তোমাকে বলি, দেখো ফাইকো এরিথ্রিন, এরিথ্রিন কি করে? তোমার হচ্ছে লাল বর্ণের জন্য দায়ী। তাহলে লালের জন্য কে হইলো? ফাইকো এরিথ্রিন হইলো। তারপরে ফাইকোসায়ানিন, এটা হচ্ছে তোমার নীল বর্ণের জন্য দায়ী। দেখো ফাইকোসায়ানিন হচ্ছে তোমার নীল বর্ণের জন্য দায়ী। জ্যান্থোফিল হচ্ছে হলুদ। আর ক্যারোটিন, দেখো ক্যারট, ক্যারট মানে কি? আমরা গাজর খাই না, গাজর কি বর্ণের থাকে? কমলা। তাহলে ক্যারট থেকে ক্যারোটিন, ক্যারোটিন হচ্ছে কমলা বর্ণের, ফাইকোসায়ানিন হচ্ছে নীল বর্ণের, আর এরিথ্রিন কি হলো? লাল। তাহলে আমাদের লাল জানতে চাইছে, সেটা হচ্ছে ফাইকো এরিথ্রিন। এরপরে জ্যান্থোফিল কি হয়েছিল? এই যে জ্যান্থোফিল কি বলছিলাম? হলুদ বর্ণ। তাহলে জ্যান্থোফিল থাকলে উদ্ভিদ কি বর্ণ ধারণ করবে? হলুদ বর্ণ ধারণ করবে। ফাইকো এরিথ্রিন থাকলে লাল, ফাইকোসায়ানিন হইলে নীল, আর ক্যারোটিন থাকলে কমলা। ক্যারট থেকে ক্যারোটিন, ক্যারট মানে গাজর। এরপরে কি দেওয়া আছে? একটা ফুল থেকে আরেকটা ফুলে একটা মৌমাছি উড়ে উড়ে যাচ্ছে, মৌমাছিটাকে এ দ্বারা ইন্ডিকেট করছে। উপরিউক্ত প্রক্রিয়ায় এ কে আকৃষ্ট করে কোনটি? একে আকৃষ্ট করবে বা মৌমাছিদেরকে, মানে ওদেরকে আকৃষ্ট করা ছাড়াও আমি ড্যাম শিওর যে তোমরা কেউই হচ্ছে এরকম ফুল দেখলে দৌড়ায় কাছে যাও না, এরকম কোনো মানুষ নেই। আমরা যে এরকম আকৃষ্ট হচ্ছি, দৌড়ায় যে ওই ফুলটার কাছে যাচ্ছি, কি জন্য? কারণ ওইটা অনেক বেশি রং বেরঙের হয়, তাই না? এই যে অনেক বেশি কালারফুলের কারণে আমরা যে ওইটার দিকে দৌড়ায় যাইতেছি, এরকমই পোকামাকড়গুলোও কি করে এরকম কালারফুলের প্রতি আকৃষ্ট হয়ে ওই জায়গায় যায়, তারপর ওখানে যায় মধু আহরণ করে, ওই পাপড়িগুলোর উপর বসে মধু খায়। এই ক্ষেত্রে কিন্তু তোমার হচ্ছে উদ্ভিদের পরাগায়নটা সম্পন্ন হয়। তাহলে এই যে মৌমাছিটা যে আকর্ষিত হচ্ছে, কি জন্য আকর্ষিত হচ্ছে? অবশ্যই ওর কালারফুল যে পাপড়িগুলোর কারণে। এখন রাইবোজোম প্রোটিন সংশ্লেষ করে, রাইবোজোমের এই জায়গায় কোনো কাজ নাই। তারপরে দেখো ক্লোরোপ্লাস্ট, ও হচ্ছে সবুজ বর্ণের জন্য দায়ী। তাহলে সবুজ একটা বর্ণ ঠিক আছে, কিন্তু ওর চেয়েও আরো আকর্ষণীয় করা হচ্ছে তোমার ক্রোমোপ্লাস্ট। ক্রোমোপ্লাস্ট কি করে? তোমার বিভিন্ন ধরনের বর্ণ ধারণ করতে সাহায্য করে। ও উদ্ভিদের ফুলগুলো যে আমরা লাল, হলুদ, নীল বিভিন্ন বর্ণ দেখতে পাই, এটার কারণই হচ্ছে তোমার ক্রোমোপ্লাস্ট। দেখো ক্রোমোপ্লাস্টগুলোর কারণে কি হইলো, তোমার উদ্ভিদটা হচ্ছে বিভিন্ন বর্ণের হইলো, যার জন্য এই যে এটা ও হচ্ছে আকর্ষিত হবে। তাহলে উত্তরটা এখানে কি হবে? ক্রোমোপ্লাস্ট। এবার নিচের কোনটি সূর্যমুখী ফুলে পাওয়া যায়? সূর্যমুখী ফুলটা কিরকম? সূর্যমুখী ফুলটা হচ্ছে আমাদের হলুদ বর্ণের। হলুদ বর্ণের জন্য দায়ী কে? কোন রঞ্জক পদার্থটা? ক্যারোটিন। মনে রাখতে বলছিলাম কিভাবে, ক্যারট মানে গাজর, গাজর থেকে গাজর কি বর্ণের হয়? কমলা বর্ণের, তাহলে ক্যারট থেকে ক্যারোটিন, তাহলে এইটা বাদ। তারপর ফাইকো এরিথ্রিন, এরিথ্রিন মানে হচ্ছে লাল, তাহলে লাল বর্ণ কি সূর্যমুখী হয়? হয় না। ফাইকোসায়ানিন হচ্ছে নীল, সূর্যমুখী তো নীল বর্ণেরও হয় না, কিন্তু এখানে দেখো জ্যান্থোফিল, যেটা জ্যান্থোফিল হচ্ছে তোমার হলুদ বর্ণের জন্য দায়ী, তাহলে সূর্যমুখী ফুলে আমরা কি পাবো? জ্যান্থোফিল পাবো। এবার লিউকোপ্লাস্ট কোনটির সংস্পর্শে এসে ক্লোরোপ্লাস্টে পরিণত হয়? লিউকোপ্লাস্ট আমরা জানি মাটির নিচে থাকে, তাহলে ও তো মাটির সংস্পর্শেই আছে, ও তখন বর্ণহীন অবস্থায় থাকে, বাতাস লাগলেও ও বর্ণহীন থাকে, মাটির নিচে পানিও থাকে, কৈশিক পানিকণা থাকে, তখন ও বর্ণহীন থাকে। কিন্তু কোনোভাবে যদি ওইটার গায়ে সূর্যের আলো পড়ে তখন আমরা কি দেখব? ও হচ্ছে সবুজ বর্ণ ধারণ করে। তাহলে এই যে লিউকোপ্লাস্টটা, ওইটা আলোর সংস্পর্শে আসলে ক্লোরোপ্লাস্টে পরিণত হয় বা সবুজ বর্ণে পরিণত হয়, তখন কিন্তু ও খাদ্য তৈরি করে। এরপরে চলো কি বলছে দেখো তো, সৌরশক্তিকে আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে কে? সৌরশক্তিকে আবদ্ধ করে রাখতে পারে, আমরা যে গ্রানা বলছিলাম না, গ্রানার আরেকটা নামই হচ্ছে তোমার থাইলাকয়েড, ওই যে চাকতির মতো যে অংশগুলা। তাহলে সৌরশক্তিকে আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করবে কে? আমাদের থাইলাকয়েড হচ্ছে এই কাজটা করবে। থাইলাকয়েড একমাত্র অংশ যে হচ্ছে সূর্য শক্তিকে আবদ্ধ করে রাখতে পারে। অক্সিজম, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ভিতর দেখছি যে হচ্ছে এটিপি সিনথেসিসের কাজ করে। তাহলে অক্সিজম কি করবে? এটিপি সিনথেসিসের কাজ করবে, ও হচ্ছে সূর্য শক্তি আবদ্ধ করবে না। ফাইকোসায়ানিন হচ্ছে একটা রঞ্জক পদার্থ, এই রঞ্জক পদার্থটা হচ্ছে নীল বর্ণ দিবে, ও সূর্য শক্তিকে আবদ্ধ করবে না। এরিথ্রিন হচ্ছে লাল একটা বর্ণ, ফুলগুলা যে লাল রঙের হবে ওইটার কাজ করবে। তাহলে সূর্য শক্তিকে আবদ্ধ করলো কে? থাইলাকয়েড। দেখো এখানে কি বলছে, ক্লোরোপ্লাস্ট থাকে। ক্লোরোপ্লাস্ট কই কই থাকে দেখো তো, ক্লোরোপ্লাস্ট হচ্ছে সবুজ বর্ণের একটা রঞ্জক পদার্থ। এটা দেখো প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা, এই তিনটা যে অপশন, ওরা তিনজনই কিন্তু সরল টিস্যুর একটা, মানে সরল টিস্যুর প্রকারভেদ। এখন এই সরল টিস্যুর ভিতরে প্যারেনকাইমাতে আমরা মাঝে মাঝে ক্লোরোপ্লাস্ট থাকতে দেখি। ক্লোরোপ্লাস্ট থাকলে এখন সে কি হবে? সবুজ বর্ণ হয়ে যাবে। সবুজ বর্ণের যে প্যারেনকাইমা বা ক্লোরোফিল আছে যে প্যারেনকাইমাতে, ওইটাকে আমরা ক্লোরেনকাইমা বলি। আর কোলেনকাইমা যেটা, এখানে আগে থেকেই হচ্ছে তোমার ক্লোরোপ্লাস্ট উপস্থিত থাকে, কিন্তু স্ক্লেরেনকাইমা যেটা, স্ক্লেরেনকাইমায় হচ্ছে তোমার ক্লোরোপ্লাস্ট থাকে না। তাহলে প্যারেনকাইমা আর ক্লোরেনকাইমা এই দুইটাতে আমরা হচ্ছে ক্লোরোপ্লাস্ট দেখতে পাই। তাহলে সঠিক উত্তরটা কি হবে আমাদের? 1 আর 2। এরপরে চলো কি বলছে দেখো তো, একটা চিত্র দেওয়া আছে, এটা কিসের চিত্র? এটা হচ্ছে আমাদের প্লাস্টিডের একটা চিত্র। এবার প্লাস্টিডের ভিতরে এই যে অঙ্গাণুটা, মানে এই যে এখানে থাইলাকয়েড চিহ্নিত করছে, অঙ্গাণুর ভিতরে অবস্থান করে, আমরা জানি ক্লোরোপ্লাস্টের, প্লাস্টিডের প্রকারভেদ বলতে তোমাদের বইয়ে যে চিত্রটা দেওয়া আছে এটা কিন্তু ক্লোরোপ্লাস্টের একটা চিত্র। ক্লোরোপ্লাস্টের ভিতর দুই ধরনের রঞ্জক পদার্থ থাকে, একটা হচ্ছে তোমার ক্লোরোফিল আর একটা হচ্ছে ক্যারোটিনয়েড। তাহলে এই যে এখানে জিজ্ঞেস করছে যে কোন এখানে ভিতর, মানে ক্লোরোপ্লাস্টের ভিতরে কোন রঞ্জকটা থাকবে, তাহলে এখানে ভিতরে আমাদের কি থাকবে? ক্যারোটিনয়েড থাকবে। কিন্তু এই যে ভ্যাসিকল, লিগনিন, এগুলা কি জিনিস আবার? ভ্যাসিকল হচ্ছে তোমার আমরা যে গোলগি বডি যে দেখি, গোলগি বডির একটা অংশ হচ্ছে ভ্যাসিকল। আর অ্যামিনো অ্যাসিড এটা তো হচ্ছে প্রোটিন, লিগনিন এটা হচ্ছে একটা উপাদান যেটা দিয়ে হচ্ছে তোমার কোষ প্রাচীর গঠিত হয়। তাহলে ওইটার নাম কি হলো? ওর ভিতরে অবস্থান করতেছে কোন রঞ্জকটা? ক্যারোটিনয়েড। ক্যারোটিনয়েড কিন্তু একটা রঞ্জক পদার্থের নাম। এরপরে কি বলছে, চিত্রের ক চিহ্নিত অঙ্গাণুটা ও কি কি কাজ করে দেখো তো, সূর্যালোককে আবদ্ধ করে, হ্যাঁ ক চিহ্নিত অংশটা সূর্যালোককে আবদ্ধ করে। সূর্য শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করে, হ্যাঁ আমরা জানি ক্লোরোপ্লাস্ট এই কাজটা করে। উৎসেচক উৎপন্ন করে, এই কাজটা কিন্তু সে করে না, উৎসেচক উৎপন্ন করার কাজটা কিন্তু ক্লোরোপ্লাস্ট করে না। তাহলে উত্তর আমাদের কি হইলো? 1 আর 2 নাম্বার হচ্ছে এখানে উত্তর। দেখো এখানে কি বলছে, একটা অঙ্গাণুর চিত্র দিয়ে দেওয়া আছে। এই যে চিত্রটা, এটা দেখে তোমাকে বুঝতে পারতে হবে এটা হচ্ছে কোন অঙ্গাণুটার কথা বলছে। তাহলে এই যে অঙ্গাণুটা, এটা হচ্ছে আমাদের প্লাস্টিড। প্লাস্টিডের ভিতরে কতগুলো প্রকারভেদ আছে, যদিও এটা হচ্ছে ক্লোরোপ্লাস্টের একটা চিত্র, কিন্তু এটাকে আমরা প্লাস্টিডের প্রকারভেদ ধরতে পারি। তাহলে এই যে এটা নিউক্লিয়াসের কোনো চিত্র না, মাইটোকন্ড্রিয়ার চিত্র আমরা আঁকছিলাম একটু আগেই। আর গোলগি বডি হচ্ছে এরকম দেখতে না, আমাদের বইয়ে কিন্তু এই সবগুলা চিত্রই দিয়ে দেওয়া আছে। তাহলে এই যে চিত্রগুলা, এই চিত্রগুলো দেখে আমরা কি বুঝতে পারতেছি? এটা হচ্ছে তোমার প্লাস্টিডের একটা চিত্র। চিত্রে প্রদর্শিত যে অঙ্গাণুটা, এই অঙ্গাণুটা কি করে? সবুজ বর্ণের হলে এখানে হচ্ছে ক্লোরোফিল ধারণ করে। ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকার কারণে হচ্ছে আমরা এটারে কি বলি? ক্লোরোপ্লাস্ট বলি। এরপরে কেবল উদ্ভিদ কোষে বিদ্যমান, হ্যাঁ এই অঙ্গাণুটা শুধুমাত্র উদ্ভিদ কোষে পাওয়া যায়, প্রাণী কোষে কিন্তু এটা থাকে না। এরপরে লাল, হলুদ আর নীল বর্ণের হয়। এখন লাল, হলুদ আর নীল ছাড়াও কিন্তু এখানে আমরা আরো বিভিন্ন ধরনের বর্ণ দেখতে পারি, যার জন্য শুধুমাত্র লাল, হলুদ আর নীল এটাকে বলা হচ্ছে ঠিক না। তাহলে 1 আর 2 নাম্বারটা হচ্ছে এখানে সঠিক। আমাদের কি হবে? 1 আর 2 নাম্বারটা এখানে আমরা দাগাবো। এরপরে চলো কি বলছে দেখো তো, এখানে দুইটা চিত্র দিয়ে দেওয়া আছে। এই চিত্র দুইটা, একটা হচ্ছে পি হচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়া আর কিউ হচ্ছে ক্লোরোপ্লাস্টের একটা চিত্র। তাহলে দেখো মাইটোকন্ড্রিয়া আর ক্লোরোপ্লাস্ট কি বলছে? পি আর কিউ উভয়ের রয়েছে ইলেকট্রো ট্রান্সপোর্ট সিস্টেম। যদিও তোমাদের বইয়ে এখানে হচ্ছে কিউ এর ক্ষেত্রে কোনো ইলেকট্রো ট্রান্সপোর্ট সিস্টেমের কাজটা যে করে এটা বলে দেওয়া নাই, কিন্তু বাস্তবে হচ্ছে তোমার প্লাস্টিডও কিন্তু তোমার ইলেকট্রো ট্রান্সপোর্ট সিস্টেমের কাজটা করতেছে। তারপরে উভয়ের কার্যক্রম পরস্পর বিপরীত। কি জন্য? এখানে হচ্ছে তোমার সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন হয় আর এখানে হচ্ছে শ্বসন সম্পন্ন হয়। সালোক সংশ্লেষণ আর শ্বসন কিন্তু তোমার বিপরীত প্রক্রিয়া। কি জন্য? কারণ শ্বসনে হচ্ছে অক্সিজেন গৃহীত হয়, কার্বন ডাইঅক্সাইড বের হয়, আর সালোক সংশ্লেষণে কি হয়? তোমার কার্বন ডাইঅক্সাইড গৃহীত হয় আর অক্সিজেন বের হয়। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া খাদ্য তৈরি করে আর ওইটা কি করে? খাদ্যকে ভেঙে ফেলে। তাহলে বিপরীত ধর্মী দুইটা বিক্রিয়া আমরা বলতে পারতেছি। সকল জীবকোষে পাওয়া যায়, সকল জীবকোষে মাইটোকন্ড্রিয়া পাওয়া গেলেও ক্লোরোপ্লাস্ট কিন্তু সকল জীবকোষে পাওয়া যায় না। মানে উদ্ভিদ কোষে কিন্তু আমরা এই যে ক্লোরোপ্লাস্টটা পাইতেছি, কিন্তু উদ্ভিদ কোষে প্রাণী কোষে কিন্তু এটা থাকে না। তাহলে আমরা কি বলতে পারতেছি? 1 আর 2 হচ্ছে এখানে সঠিক উত্তর, 1 আর 2। এরপরে চলো কি বলছে দেখো তো, সিস্টার্নি থাকে কোনটিতে? সিস্টার্নি আমরা জানি গোলগি বডির একটা অংশ। গোলগি বডি যখন তুমি আঁকতে যাবা তখন দেখবা হচ্ছে গোলগি বডি এই যে এরকম হয় চিত্রটা, গোলগি বডির চিত্রটা যদি আমি এঁকে দেখাই, এরকম একটা অংশ থাকে, এরকম অংশ, তারপরে এরকম কিছু অংশ থাকে। তাহলে এই যে জায়গাগুলা, এগুলাকে আমরা বলতেছি ভেসিকল আর এই জায়গাটাকে বলতেছি সিস্টার্নি। তাহলে সিস্টার্নি থাকে কোনটিতে? সিস্টার্নি থাকে হচ্ছে আমাদের গোলগি বডিতে। সেন্ট্রোজোমের ক্ষেত্রে আমরা এগুলো দেখি না। সেন্ট্রোজোমের চিত্রটা যদি আমি এঁকে দেখাই, দেখো এরকম একটা বৃত্তাকার অংশ থাকে যেখানে ভিতর দণ্ডাকার দুইটা অংশ থাকে। এখানে হচ্ছে তোমার কিছু প্লাজমের মতো বস্তু থাকে যেগুলোকে আমরা কি বলি? সেন্ট্রোস্ফিয়ার বলি। সেন্ট্রোস্ফিয়ার আর সেন্ট্রিওল মিলে সেন্ট্রোজোম গঠিত হয়। এন্ডোপ্লাজমিক রেটিকুলামের ক্ষেত্রেও এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কিন্তু আমরা গোলগি বডির মতোই হচ্ছে, মানে স্ট্রাকচারটা দেখতে গোলগি বডির মতো। লাইসোজোম হচ্ছে তোমার এরকম একটা অঙ্গাণু, যে অঙ্গাণুটা হচ্ছে তোমার জীবাণু ভক্ষণ করার কাজ করে, এরকম গোলাকার ছোট্ট একটা অঙ্গাণু যে হচ্ছে জীবাণু, বাইরে থেকে কোনো জীবাণু যদি কোষে প্রবেশ করে ওইটাকে ভক্ষণ করে ফেলবে। তাহলে সিস্টার্নি কই থাকে? গোলগি বডিতে থাকে। তারপরে গোলগি বস্তুর কাজ কোনটি? এখন গোলগি বস্তুর কাজ আমরা জানি হচ্ছে হরমোন নিঃসরণ করা, জীবাণু ধ্বংস করা হচ্ছে তোমার লাইসোজোমের কাজ, তাহলে এটা তো গোলগি বস্তুর কাজ না। প্রোটিন সংশ্লেষণ করা হচ্ছে তোমার রাইবোজোমের কাজ, এটা হচ্ছে রাইবোজোম, জীবাণু ধ্বংস করা হচ্ছে লাইসোজোম। তারপরে শর্করা সঞ্চয় করা, সঞ্চয় করে রাখে হচ্ছে তোমার অন্য আরও কতগুলো অঙ্গাণু আছে যারা হচ্ছে শর্করা সঞ্চয় করার কাজ করে, লিউকোপ্লাস্ট শর্করা সঞ্চয় করার কাজ করে, কিন্তু হরমোন যে নিঃসরণটা, হরমোন নিঃসরণ কাজ কে করবে? এই গোলগি বস্তুটা করবে।
তাহলে দেখো আমরা এখানে যে সঠিক উত্তরটা, এটা ছাড়াও কিন্তু বাকি যে অপশনগুলো ওদের সম্পর্কেও বা ওদের কাজ সম্পর্কেও কিছু ধারণা নিলাম, যাতে তোমাকে প্রশ্নটা ঘুরে পেঁচা করলেও যাতে তুমি অ্যান্সারটা করতে পারো। তাহলে I hope তোমরা এই ক্লাসটা দেখে কিছুটা হলেও উপকৃত হবে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।